আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে খরগোশ পালন পদ্ধতিতে আমি যে তিনটা পার্ট করেছি, তো আজকে পার্ট 2। আসলে যারা পার্ট 1টা দেখে না, আমি পার্ট 1টা অবশ্যই আই বাটনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এবং আজকের পার্ট 2-তে অনেক কথা হবে, তো চলুন ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আমি গত ভিডিওতে বলেছিলাম আপনাদের 12 নম্বর পর্যন্ত যে 12টা স্টেপ সেট দিয়েছিলাম খরগোশ সম্বন্ধে। আসলে খরগোশ পালন সম্বন্ধে না, খরগোশ সম্বন্ধে জানতে হবে আগে, তারপর পালন করতে হবে। তো সেই জন্য আর কি প্রথম ধাপে আমি জাস্ট অল্প ছোট্ট একটা ভিডিও করে দিছিলাম, এবং এখানেও ছোট একটা ভিডিওই হবে, কিন্তু আপনারা সবাই মনোযোগ সহকারে শুনবেন কথাগুলো, তাহলে আশা করি সবার বুঝে আসবে। তো বন্ধুরা, আমরা চলুন মূল কথায় যাই। তো আমরা গত ভিডিওতে লাস্টের দিকে বলেছিলাম বাচ্চা খরগোশ জন্মের পর 10 দিন থেকে চোখ ফুটতে শুরু করে বা ওরা দেখতে শুরু করে। তো এটা তো আপনারা শুনেছেনই। তো তারপরে আমরা যেটা পেয়েছি, বীজের ধরন অনুযায়ী 3 থেকে 8 মাস বয়সে সেক্সুয়াল ম্যাচুরিটি লাভ করে। আসলে ওদের বীজের ধরন অনুযায়ী 3 থেকে 8 মাস বয়সে ওদের সেক্সুয়াল ম্যাচুরিটি লাভ করে। ওরা 3 থেকে 8 মাস বয়সের মধ্যে আসলে ওদের সেই পরিমাণ বীর্য ক্ষমতা আসে এবং ওরা খরগোশ বাচ্চা দিতে সক্ষম হয়। তো স্ত্রী পুরুষের মিলনের সময় মিটিং টাইম 20 থেকে 40 সেকেন্ড। আসলে ওদের যে সময় ওরা স্ত্রী পুরুষ মিলন করে তখন ওটাকে বলা হয় মিটিং টাইম। তো আসলে ওরা হলো 20 থেকে 40 সেকেন্ড পর্যন্ত মিটিং করে এক একবার। তো তারপরে খরগোশের ব্রিডিংয়ের সময় বছরের শেষ 3/4 সময়। আসলে খরগোশ যখন ব্রিডিং করে তখন সময়ের বছরের শেষ 3/4 সময়। তো এখানে বিষয়টি বুঝিয়েছে যে খরগোশ ব্রিডিং করে আসলে শেষ 3/4 সময়। আসলে চতুর্থাংশ শেষ 3 মানে ওদের যে প্রথম দুইবার মিটিং করে 40 সেকেন্ড করে, আসলে এরকম তিনবার করলে আসলে ওরা প্রেগনেন্ট হয়ে যায়। তো প্রতি সিজনে একটি স্ত্রী খরগোশ বছরে প্রায় 48 থেকে 70টি বাচ্চা দিতে সক্ষম হয়। আসলে এটি বছরের নির্ণয় করা হয়েছে। তো আপনারা যদি এখন মাসে বলেন যে ভাই মাসে কয়টা, তাহলে তো আসলে মাসে হলো খরগোশ হলো যে 32 দিন পর পর বাচ্চা দেয়, আপনি যদি আবার সাথে সাথে ওদেরকে মিটিং করিয়ে দেন তবে কিন্তু আবার আপনি ওরম 5টা 7টা বাচ্চা পাবেন। তো এদের অ্যাভারেজ বাচ্চা হলো 4 থেকে 5টা। তো আমি যখন খরগোশ পালন করা শুরু করি তখন থেকে আমার প্রথমবার একটা দিছিল, তারপর থেকে আমি 5টা 6টা করে বাচ্চা পাই এবং কিছু সময় 4টা বাচ্চাও পাই।
তো সারা জীবনে একটি স্ত্রী খরগোশ প্রায় সারা জীবনে কথা বলা হচ্ছে 1000টিরও বেশি বাচ্চা দিতে সক্ষম হয়। তো সারা জীবন মানে ওরা যতদিন বেঁচে থাকে, আপনি যতদিন ওদেরকে বাঁচিয়ে রাখতে পারবেন, 1000টির উপরে বাচ্চা ওরা দিতে পারবে, যদি ওরা ঠিকঠাকভাবে যত্ন পায় এবং ঠিকঠাকভাবে আপনি যদি ওদেরকে মিটিং করাতে পারেন। তো একটি স্ত্রী খরগোশ একসাথে 2 থেকে 8টি বাচ্চা দিতে সক্ষম হয়। এই যে আমি এক হাতে বললাম, তাহলে আগের কথাই বললাম যে 2 থেকে 8টি বাচ্চা দিতে সক্ষম হয়। তো 2 থেকে 8টি বলতে ওদের অ্যাভারেজ বাচ্চা হচ্ছে 4 থেকে 5টা বাচ্চা পর্যন্ত হয়ে থাকে। তবে বছরে একটি স্ত্রী খরগোশ থেকে 8 বারের বেশি বাচ্চা নেওয়া উচিত নয়, মানে বছরে 8 বারের বেশি বাচ্চা নেওয়া উচিত নয়। তার মানে আপনারা দেখুন, মনে করেন যে মাসে মাসে বাচ্চা নেব, তাহলে কিন্তু আপনার খরগোশ অসুস্থ হয়ে শেষ পর্যন্ত মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। তো বছরে 8 বারের বেশি বাচ্চা নেওয়া উচিত নয়, এ কথাটাও একেবারে যৌক্তিক তা কিন্তু নয়, কিন্তু 8 বারের বেশি নিলে আপনার খরগোশ অসুস্থ হয়ে যাবে, এই জন্য আর কি বলা হয়েছে। তো 8 বার নেওয়া ঠিক না। আমি আরও বলি, আপনারা যত পারবেন যত রেস্ট দিবেন এবং যত ওদেরকে প্রোটিনযুক্ত খাবার দিবেন, বিশেষ করে ঘাস, তো তত তাড়াতাড়ি আপনার খরগোশ বাচ্চা দিতে সক্ষম হবে এবং বাচ্চাগুলো সুস্থ সবল হবে। তো বন্ধুরা, পার্ট 2 এর ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যারা পার্ট 1টি দেখে নেয় অবশ্যই পার্ট 1টি দেখে নেবেন। এবং আমি এই যে এখনই আমি আপনাদের শেষে দেন পার্ট 1টা আমি দিয়ে দিতেছি, আপনারা প্লিজ সবাই পার্ট 1টা দেখে নেবেন এবং পার্ট 3-র জন্য অপেক্ষা করুন, পার্ট 3ও আসবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, কারণ নেক্সট ভিডিও আপনি তাহলে সবার আগে আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।